খাগড়াছড়িতে স্কুল শিক্ষার্থীকে ধর্ষণের প্রতিবাদ ও অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে চলছে আধাবেলা সড়ক অবরোধ। জুম্ম ছাত্রদের ডাকা এই অবরোধ চলবে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত। অবরোধের সমর্থনে চেঙ্গি ব্রিজ সংলগ্ন সড়কে গাছের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে পিকেটিং করতে দেখা যায় প্রতিবাদকারীদের। সকাল থেকে চলাচল করছে না কোনো ধরনের দূরপাল্লার যানবাহন। তবে শহর এলাকায় চলছে ব্যাটারি চালিত কিছু অটোরিকশা। গাড়ি না পেয়ে অনেকে পড়ছেন বিপাকে। মঙ্গলবার খাগড়াছড়ির সিঙ্গিনালা এলাকায় প্রাইভেট পড়ে ফেরার পথে একদল দুর্বৃত্ত স্কুল ছাত্রীকে চেতনানাশক দিয়ে অজ্ঞান করে সংঘবদ্ধ ধর্ষণ করে। পরে পরিত্যক্ত স্থান থেকে তাকে উদ্ধার করা হয়। এ ঘটনায় অজ্ঞাত তিনজনকে আসামি করে খাগড়াছড়ি সদর থানায় একটি মামলা দায়ের করা হয়। পুলিশ নয়নশীল নামে একজনকে গ্রেপ্তার করেছে। বাকিদের গ্রেপ্তারে অভিযান চলছে।
গত 21 তারিখে মারমা কিশোরীকে ধর্ষণের প্রতিবাদে জুম্ম ছাত্র জনতা আজকে এখানে সড়ক অবরোধ করেছিল। এটা এই যে 12টা পর্যন্ত চলবে আমাদের এই সড়ক অবরোধ।
অবরোধের কারণে আমরা আটকা পড়ে আছি, আমরা খুব কষ্টে আছি।
আমরা নওগাঁ জেলা থেকে আসছি, আমরা সাজেক যাব, খাগড়াছড়িতে এসে আমরা আটকে গেছি।